তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামচে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামচে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন সবুজ লাল। জয় কুড়িয়ে থামতে হবে মাঠে, আবার তোমায় থামতে হবে মাঠে।
বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর ভাঙবো ভাঙবো তাগুতি ঠিকানা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। শাহাদাতের অভিলাষ বুকেতে বুকেতে, অনিবার অবিরাম জিহাদে জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, করি রাজপথ। শাহাদাতের অভিলাষ বুকেতে বুকেতে, অনিবার অবিরাম জিহাদে জিহাদে, রক্তে লালিমা হয়।
আব্দুল্লাহ আবু তাহের উচ্চারণ শিল্পী গোষ্ঠীর এই সহকারী পরিচালককে আমরা আজকে এখান থেকে স্মরণ করছি এবং উচ্চারণের শিল্পীদেরকে অনুরোধ করছি এখানে সে গান পরিবেশন করার জন্য।
বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তোমার ঘামতে হবে মাঠে, আবার তোমার ঘামতে হবে মাঠে। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, আর কিছুতে নয় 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 নয়। নাক করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হয় না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ধরে কখন।
ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুমাত কোনো দুর্ভোগ। কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ। ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুমাত কোনো দুর্ভোগ। কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ, সাজবে স্বদেশ।
শান্তি যেমন টানবে সুখের ধারা প্রতি ঘরে ঘরে, ওমরের মতো আসে শাসক এমন, রাত জেগে নেবে খোঁজ দুঃখীদের তরে। তামাম জাহানে হবে শান্তি যেমন, টানবে সুখের ধারা প্রতি ঘরে ঘরে।
এ সমাজ হয়ে যাবে জান্নাতি দ্বীপ, এ সমাজ হয়ে যাবে জান্নাতি দ্বীপ। এক দেহ হয়ে রবে সব অনিশেষ, যদি রাশেদার যুগ আসে।
সোহরাওয়ার্দীর ময়দান সেই জনসমুদ্রেই পরিণত হয়েছে। সুতরাং আজকের এই ঐতিহাসিক সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আগামী দিনের বিপ্লব উত্তর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিন দফার ভিত্তিতে আমাদেরকে যেই কাজ দিয়েছিলেন, আমরা গত একটি বছর সেই দায়িত্ব পালন করেছিলাম।
আমাদের আমাদের জাতীয় সমাবেশের মূল পর্ব শুরু হওয়ার আগে আপনারা উপভোগ করছেন বাংলাদেশের খ্যাতিমান শিল্পী এবং শিল্পী গোষ্ঠীগুলোর শিল্পীদের পরিবেশনায় গান অভিনয় হবে। অভিনয় কারা দেখতে চান হাত তুলে। অভিনয় আমাদের জাতীয় মানের অভিনেতারা এখন আপনাদের সামনে অভিনয় উপস্থাপন করবেন। মহানগর নাট্য সংসদের অভিনেতাদেরকে অনুরোধ করছি অভিনয় উপস্থাপন করার জন্য।
আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত ফিরে পেত। যদি আমার শাসক হতো ওমরেরই মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমর।
তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, থামছে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, থামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, থামছে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে।